Hello, good evening dear learners, hope all of you are fit and fine. তোমাদের মধ্যেই অনেকজন কমেন্ট করেছো যে স্যার জিওমেট্রির পার্ট টু ভিডিও নিয়ে আসেন, যে অর্থাৎ কিভাবে আমরা কাটা কম্পাসের সাহায্যে বিভিন্ন কোণ আঁকবো। তো আপনারা থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছেন, তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে, ঠিক আছে। তো আমরা আঁকবো, আঁকার আগে আমাদের কয়েকটা কনফিউজিং যেগুলো আছে, মানে কয়েকটা ডাউট, সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। জানার জন্য আমি খাতা, তোমরা, আমি এখানে পেন ইউজ করছি, ব্যবহার করছি, কারণ ক্যামেরার মধ্যে কোয়ালিটি ভালো আসার জন্য। তোমরা নিশ্চয়ই পেন্সিল ব্যবহার করবে এখানে, মানে কাটা কম্পাসের সাহায্যে। আমি এখানে একটা বৃত্ত আঁকলাম বা সার্কেল, আপনারা দেখতে পাচ্ছেন। কোণ আঁকার আগে পূর্বে কিন্তু আমাদের এখানে একটা কনসেপ্ট আমাদের ক্লিয়ার করে রাখতে হবে। এই যে বৃত্ত আছে, এটা কিন্তু একটা কিসের মতো, নিশ্চয়ই ফুটবল মানে ক্রিকেটের গ্রাউন্ড বা ফুটবলের তো না, ক্রিকেটের গ্রাউন্ড বলতে পারেন আপনারা, ঠিক আছে। এই যে গ্রাউন্ড একটা মাঠের মতো, আপনারা হয়তো একটা প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, আপনার নাম শুনেছেন এবি ডিভিলিয়ার্স, তাকে বলা হয় থ্রি সিক্সটি ডিগ্রি। তার নামটা মনে থাকলে কিন্তু আপনারা বলতে পারেন, এই মানে নামটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে বৃত্ত আছে, বৃত্তের মধ্যে কিন্তু আমাদের থ্রি সিক্সটি ডিগ্রি আছে, ঠিক আছে। <clears throat> মানে অর্থাৎ সেই প্লেয়ারকে কিন্তু অনেকজন থ্রি সিক্সটি ডিগ্রি প্লেয়ার বলে চিহ্নিত করে বা অনেকজন জানে, ঠিক আছে।
কারণ এই এবি ডিভিলিয়ার্স যখন মাঠে খেলে তিনি কিন্তু চারদিকে শট মারে।
তো এই যে বৃত্ত আছে, একটা বৃত্তের মধ্যে টোটাল কোণ আছে থ্রি সিক্সটি ডিগ্রি, বাট আমরা যখন কোনো সরল রেখার উপরে আমরা কোণ আঁকবো, ঠিক আছে, এটা সাপোজ যদি আমি একটা সরল রেখা মেনে নিই আমি এটাকে, তাহলে এটা যদি থ্রি সিক্সটি হয় তাহলে এটা অর্ধেক হয়ে গেল। তাহলে একটা সরল রেখার মধ্যে আমি সাপোজ এই সরল রেখা কেটে এক্স ওয়াই মনে করলাম সরল রেখাটাকে, এই এক্স ওয়ার মধ্যে এই এক্স এবং ওয়াই এর মধ্যে তাহলে কত ডিগ্রি কোণ আছে বন্ধুরা বলুন তো? নিশ্চয়ই আপনারা বলবেন যে স্যার তাহলে ওয়ান এইটটি। ওকে, যদি পুরো বৃত্তটা থ্রি সিক্সটি হয় তাহলে একটা সরল রেখার উপরে কত ডিগ্রি কোণ? ওয়ান এইটটি কোণ। ওকে বন্ধুরা, এটুকু কিন্তু আমাদের আগে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। ওকে, তো বেশি বিলম্ব না করে শুরু করা যাক। বিভিন্ন কোণ আঁকার জন্য আহ, আমি নিশ্চয়ই এখানে একটা সরল রেখা নিয়ে নেবো আগে, যে কোনো মাপের আমি একটা সরল রেখা নিয়ে নেব, নিয়ে নিলাম। এখন এই সরল রেখার উপরে আমরা বিভিন্ন কোণগুলো আঁকার চেষ্টা করব। এই সরল রেখাটার নাম দিয়ে দিব আমি এক্স ওয়াই। এই এক্স বিন্দু যে আছে, এই এক্স বিন্দুর উপরে আমি একটা অর্ধবৃত্ত আঁকবো।
কাটা কম্পাসের সাহায্যে কোণ আঁকার ক্ষেত্রে একটা জিনিস বিষয় খুবই ইম্পর্টেন্ট, এই যে আমি বৃত্তটা আঁকলাম অর্ধবৃত্তটা, এর যে মাপটা আছে এটা কিন্তু একটু ছোট বড় হয়ে গেলে কিন্তু আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। একই মাপে একই মাপে এই যে বিন্দুটা আসলো আমাদের, এই বিন্দুতে বসাবো, কিচ্ছু করতে হবে না বন্ধু, জাস্ট এই যে লাইনটা আছে কেটে দেবো এখানে, এভাবে কেটে দেবো একটু, এই যে কাটলাম, এই যে আমরা প্রথম বিন্দুটা পেলাম, এই আপনারা দেখতে পাচ্ছেন এই বিন্দুটা হয়ে গেল আমাদের সাইড। এই বিন্দুটাকে আমরা এখন স্কেলের সাহায্যে সুন্দর করে কিন্তু আমরা এখন মিলিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর করে আমরা মিলিয়ে নেব, ঠিক আছে। সাইড, তাহলে এটা আমাদের হয়ে গেল ষাট ডিগ্রি। এখন যদি আপনাকে বন্ধু আপনাদের বলি বন্ধুরা যে এই যে প্রথম কাটা যদি ষাট হয়, প্রথম কাটায় যদি ষাট হয়, তো নিশ্চয়ই এই যে ষাট যে বিন্দুটা আমরা পেলাম, এই সাইটে যদি আমি বসাই, এখন সাইটে বসায় যদি আবার কাটি তাহলে কত হবে বন্ধুরা, কত হবে? নিশ্চয়ই আপনারা বলবেন যে ওয়ান টোয়েন্টি। কত হবে এখানে? ওয়ান টোয়েন্টি, ওয়ান টোয়েন্টি আমরা পেয়ে গেলাম। কত সহজে কিন্তু কোন, আমি একই অর্ধবৃত্তের মধ্যে দেখাচ্ছি, পরীক্ষায় তো সবগুলো একসঙ্গে আসবে না, অর্থাৎ যে কোনো একটা পরীক্ষা আসতে পারে যে কাটা কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ আঁকি, বা দুইটা বলে দিল ষাট এবং নব্বই, এরকম করে কিন্তু বলে দিবে। এটা আমাদের হয়ে গেল one twenty, one twenty degree. একই মাপে বন্ধুরা আমরা যদি আর একবার কেটে নিই তাহলে আমরা কত পেয়ে যাব? আমরা এই ওয়ান টোয়েন্টিতে যদি আমরা বসাই দিই, আমরা ওয়ান টোয়েন্টিতে বসায় যদি কাটি তাহলে কিন্তু আমরা কত পেয়ে যাব? এখানে এখানে আমরা পেয়ে যাব এই যে বিন্দুটা পাবো, এটা হচ্ছে আমাদের কত তাহলে ওয়ান এইটটি। এই যে বিন্দুটা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের ওয়ান এইটটি ডিগ্রি। আমরা এটাকে পেন্সিলের সাহায্যে ভালো করে মেলে দেবো সুন্দর করে, এটা হয়ে যাবে আমাদের ওয়ান এইটটি ডিগ্রি। ওকে বন্ধুরা, মানে এটা তাহলে জিরো ডিগ্রি আমাদের, zero, sixty, one twenty, one eighty. এখন বন্ধুরা আসল খেলা, মানে অর্থাৎ এখন যদি পরীক্ষায় চলে আসে তাহলে যে নাইনটি ডিগ্রি কোণ আঁকুন, নাইনটি, ঠিক আছে, তাহলে কিভাবে আঁকবেন? তাহলে একটা জিনিস, একটা ক্যালকুলেশন আছে এই বের করার জন্য, এই নাইনটি ডিগ্রি বের করার জন্য ক্যালকুলেশনটা কি আমাদের, সেটা হচ্ছে সমদ্বিখণ্ড। অর্থাৎ আমাদের আন্দাজ করতে হবে এই যে একশো কুড়ি আছে এবং একশো ষাট আছে, মানে অর্থাৎ এদের ডিফারেন্স কত, মানে আমি বলছি ডিফারেন্স মিনস মিনস হচ্ছে মাইনাস, মানে ওয়ান এইটটি থেকে সিক্সটি মাইনাস করলে আমরা কত পেয়ে যাব বন্ধুরা? নিশ্চয়ই আমরা পেয়ে যাব ষাট। এই ষাটটাকে যদি আমরা দুই দিয়ে কাটাকাটি করি, মানে কেটে দিই, অর্ধেক করি সাইডে, তাহলে পেয়ে যাব তিরিশ।
ওকে বন্ধুরা, বুঝতে পারলে আমরা কি করলাম, একশো কুড়ি থেকে ষাটের মাইনাস করলাম, পেয়ে গেলাম ষাট। যেটা আমরা পাবো সেটাকে দুই দিয়ে আমরা কেটে দেবো, তাহলে অ্যান্সার চলে আসলো এখানে থার্টি। এই থার্টিকে যেই সংখ্যাটা ছোট আছে, মানে এখানে ছোট ষাট আছে নিশ্চয়ই, যেই সংখ্যাটা ছোট আছে তার সঙ্গে প্লাস করব, তাহলে আসলো নাইনটি। যেই সংখ্যাটা বড় আছে তার সঙ্গে মাইনাস করব, তাহলেও কত আসলো আমাদের নাইনটি। এটাই বন্ধুরা আসল খেলা। একই পদ্ধতিতে আমরা বাকি সমস্ত কোণগুলো কিন্তু এখন কি করব, বের করব। তাহলে একশো কুড়ি এবং ষাট এর মাঝখানে কে আছে, তাহলে অর্ধেক করলে আমরা পেয়ে যাবো নাইনটি। নিশ্চয়ই এখন আমরা ফার্স্ট ভিডিওতে যেটা আমরা শিখেছি, যারা দেখেননি এখনো তারা পার্ট ওয়ান ইন্ট্রোডাক্টরি নামে থাম্বনেল আছে, ওখানে গিয়ে দেখে নেবেন ভিডিওটা। এটা আমরা কি করব এখন, এই দুইটার ষাট এবং একশো কুড়ির মিডিলে নাইনটি আছে যেহেতু, তো সমদ্বিখণ্ড মানে আমরা কি জানি, মানে অর্ধেকের বেশি, তাহলে এখানে অর্ধেক তো হয়নি, এখন কমাই দিলাম, তাহলে এখানে কি অর্ধেকের বেশি হয়ে গেল। মাপটা একটু কমিয়ে নিলাম, কমিয়ে নিয়ে একই মাপ এখানে বসায় কাটলাম, সাইডে বসাই। আমরা কার কার সমদ্বিখণ্ড করছি, ষাট একশো কুড়ি, আমরা সেম এখন আমরা একশো কুড়িতে বসাবো, আবার এখানে কাটবো, তাহলে মাঝখানে একটা বিন্দু পেয়ে যাবো আমরা বন্ধুরা, মাঝখানে আমরা একটা বিন্দু পেয়ে যাব। এই যে বিন্দুটা পেয়ে গেলাম, এই বিন্দুটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, নো ডাউট। এই যে বিন্দুটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। স্কেল দিয়ে টেনে সুন্দর করে আমরা কিন্তু মিলিয়ে দেবো এটা, এটা হয়ে গেল আমাদের নাইনটি ডিগ্রি। এখন যদি বলি আপনাদের বন্ধুরা আমি যে এই যে সাইড আছে, এখান থেকে এখানে সাইড, তো সাইটের অর্ধেক করুন তো পারবেন নিশ্চয়ই। একই পদ্ধতি সাইটে বসাবো এখন আমরা, অর্ধেকের কম, অর্ধেকের তো কম হয়ে গেল, মানে অর্ধেকের বেশি সরি, নিয়ে সাইটে বসায় কাটলাম, জিরোতে বসায় কাটলাম, তাহলে আমরা পেয়ে গেলাম কত, এখানে এই যে বিন্দুটা পেয়ে গেলাম সেটা হচ্ছে আমাদের তিরিশ, এটা হচ্ছে আমাদের তিরিশ বন্ধুরা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের থার্টি। এখন যদি বলি বন্ধুরা সেম একই মাপে থার্টির অর্ধেক যদি করি তাহলে পাবো, হ্যাঁ নিশ্চয়ই পাবো। থার্টির অর্ধেক এতটুকু হচ্ছে আমাদের থার্টি। এখন তাহলে এখন এই যে থার্টি, এটা এই বিন্দুটা থার্টি তিরিশ আমাদের, এটা জিরো, তাহলে জিরো থেকে একটু মানে অর্ধেকের বেশি নিলাম, তিরিশে বসে এদিকে কাটবো, সেম জিরোতে বসে এদিকে কাটবো, তাহলে এখানে একটা বিন্দু পেয়ে গেলাম, ছোট্ট বিন্দু। এই যে বিন্দুটা আছে আমাদের, এটা হয়ে গেল আমাদের পনেরো ডিগ্রি, এটা হচ্ছে আমাদের পনেরো ডিগ্রি বন্ধুরা, ঠিক আছে।
তাহলে একইভাবে বন্ধুরা যদি পনেরো বের হলো, তিরিশ হলো, তাহলে নিশ্চয়ই আপনারা একটা দেখতে পাচ্ছেন একটা এখানে একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, পনেরোর পরে তিরিশ, তিরিশের পরে ডাইরেক্ট ষাট, তার মাঝখানে কি বের হবে কিছু? হ্যাঁ নিশ্চয়ই তিরিশ এবং ষাট এদের ডিফারেন্স বের করলে হবে তিরিশ, তিরিশের সঙ্গে প্লাস পনেরো করবো পঁয়তাল্লিশ, ষাটের সঙ্গে মাইনাস পনেরো করবো পঁয়তাল্লিশ, তাহলে নিশ্চয়ই এখানে আমাদের আরো বের হবে যেটা, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে এদিকে ষাটের পর পনেরো যোগ করব, তাহলে বের হবে পঁচাত্তর ডিগ্রি, আরো বের হবে আমাদের একশো পাঁচ ডিগ্রি, আরো বের হবে আমাদের ওয়ান থার্টি ফাইভ মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আরো আমাদের বের হবে ওয়ান ফিফটি অর্থাৎ একশো পঞ্চাশ ডিগ্রি, এবং আরো পনেরো আমরা যোগ করব একশো পঞ্চাশ ষাট একশো পঁয়ষট্টি ডিগ্রি। এগুলো কিন্তু বন্ধুরা একই প্যাটার্ন হিসাবে কিন্তু এগুলো আমাদের বের হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমাদের আপনাদের হোম টাস্ক থাকলো। সবাই নিশ্চয়ই কমেন্ট করে কমেন্টে ছবি সেন্ড করে আপনারা কিন্তু এগুলো নিজের নাম লিখে নিচে দেখাবেন। ওকে, আশা করি ভিডিওটা বোঝা গেছে, ঠিক আছে। আর ভিডিওটা বোঝা গেলে নিশ্চয়ই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে, এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং ভিডিওটা শুরু থেকে শেষ অবধি একবার না বুঝলে আরেকবার পিছিয়ে রিপিট আরেকবার দেখে নেবেন। ওকে, thank you, দেখা হবে পরের ভিডিওতে।